নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর।
আসলেন, পুজো দিলেন বড় মায়ের মন্দিরে, কি বলবেন আপনি? একদম
মুখ্যমন্ত্রীর এটা তো কোনো রাজনৈতিক কর্মসূচি ছিল না। মুখ্যমন্ত্রী দীর্ঘদিন এখানে আসার ইচ্ছা প্রকাশ করেছিলেন, আজকে তাকে baroma টেনেছেন। তিনি যে মন্দিরে যান দেবতা না টানলে যান না, তিনি টেনেছেন, তিনি এসছেন, বড়মাকে দর্শন করেছেন, বড়মাকে পুজো দিয়েছেন, বড়মার আশীর্বাদ নিয়েছেন। এবং শুধু তাই নয়, আমাদের এখানকার baroma পুজো কমিটির ট্রাস্টের পক্ষ থেকে একটা দাবি ছিল, যেটা আমরা বিগত দিনে পরিবহন মন্ত্রীকে দিয়েছিলাম, যে এই যে নৈহাটি মেছুয়া ফেরি সার্ভিস ফেরিঘাটটা আমরা নাম পরিবর্তন করে baroma ফেরি সার্ভিস হিসেবে দাবি করেছিলাম এবং এটা বোর্ড রেজুলেশন নিয়ে আমরা পরিবহন মন্ত্রীর কাছে পাঠিয়েছিলাম। এটা দিদি এখান থেকে আজকে ঘোষণা করলেন, কালকেই বললেন যে এখানে baroma বোর্ড দিয়ে baroma ফেরি সার্ভিস আপনারা চালু করে দিন, আমি ব্যাপারটা প্রশাসনিক স্তরে দেখে নেব। এবং শুধু তাই নয়, এবং উনি ওই ফেরি ফেরিঘাটের রেনোভেশনের জন্য দশ লক্ষ টাকা অনুদান তিনি ঘোষণা করলেন এবং ওখানে একটা হাইমাস্ট লাইট ঘোষণা করলেন। সেখানে সংসদ পার্থভৌমিক ছিল, নবনির্বাচিত এমএলএ সনদ ছিলেন, সকলের সামনে তিনি এটা ঘোষণা করলেন। আমরা আগামীকাল থেকে এটা কার্যকরী করার চেষ্টা করব।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।